খানাকুলের নতিবপুরে পুলিশি অভিযান, বাড়ি বাড়ি থেকে উদ্ধার বিপুল পরিমাণ নিষিদ্ধ বাজি। জানা গেছে, হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে এবং আরামবাগ এইচডিপিও সুপ্রভাত চক্রবর্তীর নেতৃত্বে এবং খানাকুল থানার ওসি সমীর মুখার্জির তত্ত্বাবধানে অভিযান চালানো হলো খানাকুল থানার নতিবপুর গ্রামের বরখানতলা এলাকায়। অভিযানে শুধু বাজি কারখানায় নয়, এলাকার একাধিক বাড়ি থেকে বিপুল পরিমাণ নিষিদ্ধ বাজি উদ্ধার করা হয়। মোট উদ্ধার হয়েছে প্রায় 150 কেজি নিষিদ্ধ বাজি এবং বাজি তৈরির নানা রকম উপকরণ। বেআইনি বাজি মজুত রাখা এলাকায় মানুষের জীবনের জন্য বিপজ্জনক, তাই সাধারণ মানুষকে সুরক্ষিত রাখতে এই বেআইনি কারবার রুখতেই পুলিশের এই অভিযান বলে জানা যায়। পুলিশের পক্ষ থেকে এই অভিযান আগামী দিনেও চালু থাকবে বলে জানা গেছে।
আরো এটা বলতে আমি এটা বলতে আমি না, চাবি একটা অন্য নিয়ে নে।
অবৈধভাবে নির্মিত বাজি আমরা গোপন সূত্রে খবর পাই এবং সেই মতন আমরা রেড করি। তার দরুন আমরা প্রায় 150 কেজির উপর বাজি তৈরির সরঞ্জাম আমরা আটক করেছি। যখনই আমরা খবর পাবো তখনই রেড হবে।
Rani Shopping Mall and Reshmi Jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
Mahakal Gym and Fitness Studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596। স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403।